নমস্কার বন্ধুরা, আজকের গল্প এক পরিব্রাজকের কাহিনী। কাশ্মীর প্রদেশে বিজয় নামেই এক বিখ্যাত শিবের ক্ষেত্র আছে। এখানে একজন পরিব্রাজক সন্ন্যাসী থাকতেন। নিজেকে তিনি মস্ত বড় পণ্ডিত মনে করতেন। শিবের আরাধনা করতেন ওই সন্ন্যাসী। তিনি শিবের কাছে বর প্রার্থনা করেছিলেন এই যে তর্কযুদ্ধে যেন তিনি সর্বদা বিজয়ী হতে পারেন। তারপরেই তিনি তর্কে নিজের নৈপুণ্য দেখানোর জন্য পাটলিপুত্রের দিকে রওনা দিলেন। যাবার পথে অনেক বন জঙ্গল, নদী, পাহাড় পেরিয়ে যেতে হবে। অনেক রাস্তা পার হয়ে ক্লান্ত অবসন্ন শরীরে এক পথের ধারে গাছের ছায়ায় বিশ্রামের জন্য বসলেন। পাশেই একটা পুকুর ছিল, বেশ ঠান্ডা হাওয়া বইছিল। একটু যেন ঝিমুনি ভাব এসে যাচ্ছিল তার। এমন সময় তার পাশে এসে বসল একজন অল্প বয়সী তরুণ। তার হাতে দণ্ড, অন্য হাতে কমণ্ডল। বোঝাই যাচ্ছে সে দীর্ঘ পথ অতিক্রম করে এসেছে। তার পা দুটো ধুলোয় আচ্ছন্ন। সে একজন ধর্মশাস্ত্রবিদ ছাত্র। পরিব্রাজক সন্ন্যাসীটি তাকে জিজ্ঞেস করলেন, কে তুমি? কোথা থেকে আসছো? কোথায় যেতে চাও? ছাত্রটি উত্তরে বলল, আমি আসছি বিদ্যাকেন্দ্র পাটলিপুত্র থেকে। আমি যাব কাশ্মীরের পথে। সেখানকার পণ্ডিতদের তর্কযুদ্ধে পরাস্ত করাই আমার লক্ষ্য। ধর্মশাস্ত্রবিদ্যা ছাত্রটির এই কথা শুনে সন্ন্যাসী ভাবল, আচ্ছা, এ তবে পাটলিপুত্রের লোক, আমি তো এদের দেশেই যাচ্ছি। এই একজনকেই যদি হারিয়ে দিতে না পারি তাহলে সেখানকার পণ্ডিতদের আমি কিভাবে পরাস্ত করব। এই ভেবে তিনি শাস্ত্রবিদ ছাত্রটিকে তিরস্কার করতে মনস্থ করলেন। তিনি বলতে লাগলেন, এই যে তুমি বললে তুমি নাকি মুক্তিকামী শাস্ত্রবিদ, তা তুমি আবার তর্ক করতে চলেছ অন্যদের হারিয়ে নিজেকে জয়লাভ করার জন্য। তা তোমার তো দেখছি কথায় কাজেও বিস্তর অমিল। এই যে আগুন দিয়ে তাপ নিবারণের মতো অবস্থা হলো, যা বরদ্দ দিয়ে শীত নিবারণের মতো বলা যেতে পারে। এ তো নিরর্থক বাপু। পাথরে নৌকা চড়ে তুমি সমুদ্র পার হতে চাও, পাখার হাওয়া দিয়ে আগুন নেভাতে চাও। তোমার এত জয়ের আশঙ্কা, বদানুবাদ, স্পৃহা তো ভালো কথা নয়। এ তো রাক্ষসের লক্ষণ। এ তো তোমার উপযুক্ত নয়। ব্রাহ্মণের ধর্ম হলো ধৈর্য, ক্ষত্রিয়ের পালনীয় ধর্ম হলো আর্তের ত্রাণ, মুক্তিকামীর লক্ষণ হলো সে শান্ত প্রকৃতি। তাই যে মুক্তিকামী তাকে মেজাজ ঠান্ডা রাখতে হবে। কোনো রকম বিরোধের ঝুটঝামেলায় তার যাওয়াই উচিত নয়। সুতরাং স্থৈর্যের কুঠারে আসন বৃক্ষ ছেদন করতে হবে তোমাকে। অহংকারের বারিধারা তার মূলে সেবন করা কখনোই চলবে না।
পরিব্রাজক সন্ন্যাসীর মুখে এইরূপ উপদেশ শুনে ছাত্রটি তো মুগ্ধ হয়ে গেল। সে তাকে গুরু বলে স্বীকার করতে উদ্যত হল। ভক্তি ভরে প্রণাম করে বলল, আপনিই আজ থেকে আমার আধ্যাত্মিক গুরু, আপনি আমার চোখ খুলে দিলেন বলে সে আবার পাটলিপুত্রে ফিরে গেল। নমস্কার।